পিঠা খেলাম এই এখানে এসে, দেখতেই পারলেন আপনারা। এখন আনারকলি আপাদের বাসায় যাচ্ছি, তো সবাই হলো মানে ভিডিওটি দেখবেন। আমরা মানে আনারকলি আপা ওখান থেকে ঘর চেঞ্জ করবো, তো এই জন্য তো ঘর পুরো গুছানো, ইউটিউব ভিডিওতে দেখবেন। তো আমার ভয় লাগতেছে, গুছানো রেখে যাচ্ছি। লিফটের থেকে বের হয়ে গেলাম।
হ্যাঁ চলো গিটা এগিয়ে না, গিটা গুলি দেনা না না ওটা গুলি দেন।
চলো। তো আমরা এখন সবাই খেতে বসছি, দেখতেই পাচ্ছেন।
আরে খেলনা দিয়ে
এই আমার মেয়েকে এখন একটু পরে খাওয়াবো ওকে, আমরা খাওয়া দাওয়া করে উঠে, কারণ এখন ও খাবে না। আসছে স্কুল থেকে, স্কুল থেকে বই দিছে, বই দেখাইতেছে ওর নানিকে মামিকে।
একটু মানে মধ্যম মানে পারুম না এমন কিছু
আর একজন হইতাছে ছাদে যাওয়ার জন্য চিল্লা ফাল্লা শুরু করছে, ও ছাদে যাবে, একটা জুটি খুলে ফেলছে। এখানে আয়শা মানে কি বলো মার, ও পাগল। এই বাবা, এই আলবি তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আল্লাহ, ও একটা জুতা পিন, জুতা নাই, জুতা নিয়ে তো ভুলে আছি গা।
কে
কত বড় লোড দিছে বউ।
চাবি দাও লিয়ে।
তো বড় সাহসটা খালি, সাহসটা খালি দেখি,
ও সাহস অনেক বড় আছে, অনেক বড় আছে সাহস।
খালি সাহসটা দেখ।
দেখ কি করছে, দেখ একটু শরীরটা দেখ কি করছে।
এই হুটপুরি আল্লাহ,
এই আল্লাহ দিছে, আল্লাহ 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 দিছে, আল্লাহ আল্লাহ দিছে, আল্লাহ
আয় আল্লাহ দিছে, আল্লাহ দিছে না, আয়া আয়া।
এই ছেলে তো ছিড়া।
আল্লাহ কল্লা কল্লা কো, হ্যাঁ হ্যাঁ আল্লাহ আমিন। এই তো, এই যে আমরা একটু এখানে বসলাম সবাই, ভালো লাগতেছে এখানে বসে। আর এই মেয়ে তো মানে খেলাধুলার মধ্যে পাগল হয়ে রয়েছে। আর এই ছেলে
ওই তিন ওটা রুম একটু এসে দে, এই সে দাঁত
অনেক কিছু আছে, অনেক ভয়ংকর এই গাছটা। আমরা যখন রাত্রে আসি ভয় করে অনেক। আমরা দেখি না মানুষ।
মানে রাত্রে আসলে, যখন ওরা রাত্রে আসে অনেক সময় দেখা যায় আমাদের বাসা থেকে আস্তে আস্তে ওদের রাত হয়ে যায়, তখন ওনাকে এখানে তাকাইলে ভয় লাগে, এটাই বলতেছে। গাছটা ভয়ংকর, কিন্তু ওরা এখনো কিছু দেখে নাই, মানে মানুষের থেকে শুনছে না, লোকের থেকে শুনছে যে এটা একটু ভয়ংকর গাছ। আপনি তো আপনাদের সাথে শেয়ার করছেন ওই দিনকা তো।
না জোড়া ডাব গাছ যে, হ্যাঁ ওই যে
হ্যাঁ জোড়া, ও আরেকটু আছে,
ও পিছে
জোড়া ডাব গাছ, হ্যাঁ
দেখো তো একটু ক্যামেরাটা ওদিকে দেখো তো, যে
জোড়া ডাব গাছ, তাহলে জোড়া ডাব গাছ থাকবোই।
জোড়াটা গাছটা তো আছে।
এই যে একটা, আর ওই যে আরেকটা, ওই যে। কয়েকদিন পর নারকেল ধরবে। এই যে
আলবি
আরে কি হুনমুড়ি।
দেখেন আমার মেয়ে ব্যাগ নিতেছে,
আয়ো আয়ো,
ও এখানে ঘুমাইছিল এই আয়না ঘরে।
আসো আসো।
জাহাঙ্গীর বাস্তা
জাহাঙ্গীর বাসার শুরু এটা। এই যে দেখেন সিঁড়ি, আমি দাঁড়িয়ে আছি এখানে।
উপরে চলে যাই।
আর এই যে ওনারা ফুচকা রেডি করতেছে, খাবো এখন। অন্ধকার হয়ে গেছে, যা এখন চলে যাব। তো এই যে হচ্ছে সেই এখানের গাছটা, ভয়ংকর একটা গাছ, আমাদের অনেক ভয় লাগে, এই জায়গাটাও ভয় লাগে।
বা বা
আমরা চলে যাচ্ছি এখন,
বা বা বা।
ইয়াবি ভাই দালবি কি দালবি
চলে যাচ্ছি আমরা। পিঠা খেলাম এই এখানে এসে, দেখতেই পারলেন আপনারা। আচ্ছা ঠিক আছে, ও ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন কি পিঠা বানানো হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। না, বাগা পিঠা আপনারা দেখেই ফেলছেন, ইউটিউবে দেখতে পারেন পুরোপুরি ভিডিওটা।
কি লাল খেয়ে বাগা।
বাসায় চলে আসলাম, এখানে এসে দেখি ভিডিও অন হয় না। আচ্ছা সবকিছু ঠিক আছে, সবকিছুই ঠিক আছে। লাইট কি অন আছিল? লাইট কি অন আছিল না অফ এ ঘরে? ও যাক, ঘরে এখন ঠিক আছে সবকিছু। কই?